নম প্রভু মহাকায় মহর্ষিনন্দন নম নম লম্বোদর নম গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বেদেয় গণনায় অগ্রে যার স্থান বিধি বিষ্ণু শিব, যিনি সর্বাধিক মান ও রাঙ্গাচরণে।
ওই ফুলের দিয়ে দাও ওইটা কটা তুলসী পাতা
প্রভু ভক্তের প্রণাম সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। নম নারায়ণ নিরঞ্জন হরি ভব আরাধ্যম ভবর্ণবে দেহ পদতরি।
ওই চেহারা নিয়ে দেয় লিঙ্কন ওই পাশে চেহারা
সৃষ্টি স্থিতি প্রলয়ের সর্বমূলাধার পদ্মযৌনি জনমিল নাভি পদ্মে যার মুরারি কংসারি হরুই মধুকৈটভ ভারী। চরণ কমল যুগ্নে প্রণাম আমারি। সকলের পাদপদ্মে করিলাম নতি। সূর্যপুত্র শনৈশ্চর কহির ভারতী। যাহার স্মরণে সর্বদুঃখ হয় ক্ষয়, যাহার স্মরণে গৃহে লক্ষ্মী স্থায়ী হয়। দশভুজা জগন্মাতা দুর্গতি নাশিনী নম মাতা সরস্বতী বাণী বিনা পানি। কমলা কোমল তুমি দেবী নারায়ণী। নমো প্রভু গ্রহেশ্বর দেব দিবাকর নম দেব সুরাকর শশাঙ্ক সুন্দর। নম দেবরাজ ইন্দ্র নম হুতাশন নম কাল মহাকাল যম ধর্মরাজ। নমামি 33 কোটি দেবতা সমাজ। তপ জপ উপাচারে যেই পূজা করে সেই জন সুখী হয় শনৈশ্চর বরে। অপুত্র হইলে পুত্র জন্মে তার ঘরে, সর্বসুখে সুখী শনৈশ্চর তার বরে। শনি লীলা কথা যেন অমৃত সমান, যে পড়িবে যে শুনিবে সেই পুণ্যবান। জয় জয় শনৈশ্চর গ্রহরাজ শনি, এদিন জন্মের কৃপা কর গুণময়ী। ওম সৌরাষ্ট্র কাশ্যপম শূদ্রম সূর্যশ্যাম চজুরঙ্গুলম কৃষ্ণম কৃষ্ণম্বরম গৃধ্রুগত শৌরি চতুর্ভুজম উদ্যত বর্ণধর শূলধনুর্হস্তম সম অবয়ত জমাদি দৈবতম প্রজাপতি প্রত্যদি দৈবতম। শনির প্রণাম। নীলাঞ্জন নচয় প্রভু রবিসুত মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূত বন্দে ভক্তা শনৈশ্বরম।
কত দূর সভ্য হয়েছে এইটা এইটা ঘুষাই দিলে এত দূর লাগে।
অখিল শ্রী বৎস রাজা প্রাগদেশ ঘর পরম সুখীতে রাজ্য কর। ধরণীতে উপর অতি গুণবান রাজা মহবলশালী পরম ধার্মিক তিনি জানো সকলি। চিন্তা নামে রানী তাহে অতি গুণবতী পতিরে দেবতা সমজ্ঞান করে সতী।
তারা আছে না স্যার
সুখেতে করেন রাজ্য অবনীর উপরে, দিকে দিকে যশগান করে নারী নরে। এই রূপে সুখে দিন কাটিয়া যে যায়, দৈব বিড়ম্বনা হয় ঘটিল হে তাই।
বৃক্ষেতে আছেন রাজা সভাসদ সাথে, লক্ষ্মী শনি উপনীত হন আচম্বিতে। দেখি রাজা শশব্যস্তে উঠি সিংহাসন হতে, জিজ্ঞাসেন দোহারি জুড়ি দুই হাতে, কহ দেব কোথা হতে তব আগমন, কিবা নাম কোথা ধাম কহ বিবরণ। এতেক শুনিল যদি রাজার বচন, ধীরে ধীরে শনৈশ্চর কহিছে তখন, শুনো ওগো মহারাজ কহি তব ঠাই, আমি শনি ইনি লক্ষ্মী তোমার জানাই, আসিয়াছি তব ঠাই বিচার কারণ, কেবা বড় কেবা ছোট কর নিরূপণ। এতেক শুনিয়া রাজা প্রমাদ গণিল, বিচার করিল কাল বলিয়া যে দিল। অন্তপুরে গিয়া রাজা রানীরে যে কয়, বিপদেতে পড়িয়াছি কি কহিব হায়। আজি লক্ষ্মী শনি সনে আসি সভা মাঝে, বল কে বা ছোট কে বা বড় বিচারীরা চিত্তে। কাল বিচারীরা বলি কহিয়াছি আমি, কি রূপেতে বিচারিব কহ মোরে তুমি। এতেক শুনিয়া রানী বিষাদিত হল, বলে বলে দেবতার দ্বন্দ্ব ইথে নাহি বুঝি ভালো। ইহা শুনিয়া রাজা তবে চিন্তান্বিত হল, বলে কেমনেতে এ সংকটেতে পাব পরিত্রাণ। এই রূপে রাত্রি যবে প্রভাত যে হল, প্রভাতে উঠিয়া রাজা কহিতে লাগিল, শুনো শুনো যত সব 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 শুনো শুনো যত সব সব সভাসদগণ, দুইটি সিংহাসন সবাই করহ স্থাপন।
এইটা ফোকাস হইতেছে, দেখছো?
স্বর্ণ সিংহাসন আনি ডাইনে থুইবে, রৌপ্য সিংহাসন খানি বামেতে রাখিবে।
ফোকাস এরম করে দিবি,
আচ্ছাদিবে উভয় সিংহাসন বিধিমতে, কোন ফাঁক যে দেখা না যায় কোন মতে।
এরম করে দিবি।
একদম
রাজার এতেক বাক্য করিয়া শ্রবণ, স্বর্ণ রৌপ্য সিংহাসন আনি সভাসদগণ।
হুম হুম হুম। মাথা সোজা করে, মাথাটা অর্ধেক করে দিবি।
দুই সিংহাসন দুই দিকে রাখিল, ডাইনে স্বর্ণ বামে রৌপ্য সাজাইয়া দিল।
ফোকাসটা কোথায় হইতেছে দেখতে পাচ্ছ?
আচ্ছাদিত বস্ত্রতায় সুবর্ণতে মোড়া, চন্দ্র সূর্য সমদেখি সিংহাসন জোড়া।
হয় না, থাকে না।
এই রূপে সভা মাঝে সকলেতে রয়, হেনকালে শনি লক্ষ্মী উপনীত হয়।
থাক, তো ফিট করে তো, ফিট করে
প্রণাম করয় সবে জুড়ি
ভাঙ্গে গেছে।
ফিট করে তো একটা কিছু আন।
দুই হাতে।
কি এমনি?
বৈশ সিংহাসন বলে নরনাথ, দুইটি সিংহাসনে আছে দুই ভিতে। বৈশ সিংহাসনে যার যে বাঁচিতে। এতেক শুনিল যবে রাজার বচন, সিংহাসন মাঝে যবে বৈশে দুইজন। ডাইনে লক্ষ্মী বামে শনি যাইয়া বসিল, উভয় আপন আসন বাছিয়া যে নিল। সিংহাসনে বসি তবে শনিদেব কয়, বিচার করহ রাজা বিলম্ব নাশয়। এতেক শুনিল যবে শনৈশ্চরের বচন, ধীরে ধীরে কহিল শ্রীবৎস তখন, কি আর বিচারিব আমি ওগো মহেশ্বর, বিচারিয়া লও নিজে ওগো দণ্ডধর। উন্মোচন করি বস্ত্র সিংহাসন হতে, কে বা বড় কে বা ছোট ভাবো আপনি চিতে। শনৈশ্চরে শুনিলে যবে এতেক বচন, সিংহাসন হতে বস্ত্র করে উন্মোচন। উন্মোলিত করি বস্ত্র করে নিরীক্ষণ। রৌপ্য সিংহাসনে বসিয়া আছে আপন, সুবর্ণের সিংহাসনে বসি লক্ষ্মী ঠাকুরানী, মুখে মৃদু মৃদু হাসি হাসয়ে তখনই। এতেক শুনিয়া শনি রাজারে যে কয়, বিচার করহ রাজা বিলম্ব না সয়। শ্রীবৎস শুনিল যদি শনির বচন, ধীরে ধীরে মিষ্ট ভাষে শনির প্রতিকন। বিচার করহ নিজে ওগো গ্রহেশ্বর, ডাইনেতে শ্রেষ্ঠ কহে বামে নিকৃষ্টতর। ডাইনে শ্রেষ্ঠ জন সর্বলোকে শুনি, বামে যে বা থাকে তাই নিকৃষ্ট বাখানি। সিংহাসন ছিল যাহা এই সভা মাঝে, আপনি বসিলেন দেব বিচারিয়া নিজে। সুবর্ণের সিংহাসন ছিল তাহার ডাইনেতে, রৌপ্য সিংহাসন ছিল তাহার বামেতে। বসিলেন বিচারিয়া আপন আপন মনে, কে বা বড় কে বা ছোট ভাবো আপনে। এতেক শুনিল যবে রাজার বচন, কুপিত হয়ে শনিদেব কহিছে তখন। কি বলিবে মহারাজ শ্রী বৎসরাজন, আমারে করিলে নীচ কিসের কারণ? লক্ষ্মীরে করিলে বড় মোরে কর ছোট, সে কারণে তোমার খোয়াইব রাজপাট। করিব ক্ষেতের হারিবে <clears throat> ক্ষেতের শস্য পাঠাইব বনে, ছন্ন ছাড়া করিব তোমা দেখিব নয়নে। মোর প্রতাপ জানয়ে জগৎ শুদ্ধ জনে, মোরে হীন কর তুমি সদা বিদ্যমানে। কুপিত হয়ে শনি অন্তর্ধান হয়, প্রমাদ গণয়ে রাজা ভাবে মনে ভয়। কিবা দুঃখ দিবে শনি কখনো না যায়, কেমনেতে পাব ত্রাণ কি হবে উপায়? লক্ষ্মী দেবী কহিতেছে শুনহ রাজন, মোরে শ্রেষ্ঠ করি তুমি দেখালে ভুবন। আজি হতে অচেনা হয়ে রহিব তোমার ঘরে, যশমান ধনজন বাড়িবে সংসারে। এতেক বলিয়া লক্ষ্মী হন অন্তর্ধান, সভা ভাঙ্গি রাজা তবে অন্তঃপুরে যান। অন্তঃপুরে গিয়া রাজা রানীকে কহিল, শুনিয়া যে সে চিন্তা দেবী বিষাদিত হল। এই রূপে কিছুকাল কাটিয়া যে যায়, অকস্মাৎ রাজ্য মধ্যে অনাবৃষ্টি হয়। প্রজাগণ হাহাকার করয় রোদন, দেখি শ্রীবৎস রাজার মন উচাটন। মনে মনে চিনতে রাজা ভাবে আপন মনে, শনি কোপানলে কষ্ট পায় প্রজাগণ। এই রূপে মহারাজ চিন্তিত আপন মনে, ছদ্মবেশে দেখে সব আপন নয়নে। ঘরে ঘরে হাহাকার কান্দে জনে জনে, অন্ন বিনে শীর্ণকায় হয়েছে সর্বজনে। ঘাট মাঠ ঘাট শূন্য সবে নাহি শস্য কণা, হারিয়েছে শনি সব করিয়ে ছলনা। এতেক চিন্তায় রাজা আলয়েতে এলো, রানীকে সকল বৃত্তান্ত কহিতে লাগিল। শুনো শুনো ওগো চিন্তা জানাই তোমার কাছে, শনি কোপে মোর রাজ্য দুর্ভিক্ষ হয়েছে। প্রজাগণ অন্ন বিনা হাহাকার করে, কেহ অর্ধশনে কেহ অনাহারে মরে। প্রজার এতেক দুঃখ সহন না যায়, বনবাসে যাব আমি বলি যে তোমায়।
এইরূপে কিছুদিন কাটায় যে কাল, একদিন হেরে রাজা ধীবর ফেলে জাল। নিকটেতে গিয়া রাজা কহিছে বচন, কিবা মৎস্য পেলে তুমি বলহ এখন। ধীবর কহিছে মোর কপালেতে ছাই, কি কপাল করেছি আজ মৎস্য মিলে নাই। এতেক শুনিয়া রাজা বলয়ে বচন, পুনরায় ফেলো জাল মৎস্য পড়িবে এখন। রাজার আজ্ঞায় জাল পুনঃ ফেলে, অগণিত মাছ তখন পড়ে তার জালে। দেখি এসে ধীবর তখন আহ্লাদিত মন, কিছু মৎস্য দিল সে রাজারে তখন। মৎস্য লইয়া রাজা তখন রানীর কাছে যায়, বড় ক্ষুধা পাইয়াছে রানীরে জানায়, এই মৎস্য লয়ে তুমি আগুনে পোড়াও, মৎস্য পোড়ালয়ে তুমি শীঘ্র মরে দাও। রাজার এতেক বাক্য রানী যে শুনিয়ে মনে মনে কত দুঃখ করে বনে এগিয়ে। 50 ব্যঞ্জন সহ অন্ন যারে দিতে, সদাই কুণ্ঠিত আমি রহিতাম দিতে। আমি আজি পোড়া মাছ কেমনেতে দিব, কি রূপেতে নরনাথকে তাহা খাওয়াইব। এতেক ভাবিয়া সতী মাছ লয়ে যায়, মাছ লয়ে হাতে পোড়া মাছ লয়ে যায় ধুইতে নদীতে। অকস্মাৎ পোড়া মাছ লাফাইয়া উঠি পলাইয়া গেল জলে নয়নেতে দেখি। আহা দেখি চিন্তা তবে কাঁদিতে লাগিল, পোড়া মাছ প্রাণ পায় কেমনেতে বল। রাজারে যাইয়া সব বৃত্তান্ত কহিল, শুনিয়া শ্রীবৎস রাজা আশ্চর্য হইল। অন্তরিক্ষে থাকি শনি কহিছে তখন, মোরে ছোট দেখো তুমি শ্রীবৎস রাজন, সর্বলোকে পূজে মোরে থাকি সর্বস্থানে। ধনমদে অহংকারে না দেখো নয়নে, পোড়া মাছ পলায়েছে ইথে কিবা আর, বনমাঝে পাতিয়াছে সুখের সংসার। স্ত্রী ছাড়া করিবে তোমা পাগলের পাড়া, অসন্তুষ্ট হলে গ্রহ তাহার এই ধারা। এতেক বলিয়া শনি হল অন্তর্ধান, প্রমাদগণে রাজা চিন্তান্বিত হন।
টেবিল ফ্যানটা দুয়ারে দিলে বাতাস
এই রূপে পঞ্চবর্ষ কাটিয়া যে যায়, ফলমূল বনে বনে আর পাওয়া নাহি যায়।
ফ্যান পাখা ম্যান
চিন্তারে কহিল তবে শ্রীবৎস নররায়, অন্যত্র চলহ চিন্তা না রহিবে হেতায়।
ও ঘর বাইরে বোন পাখা আছে পাখা
এতেক বলিয়া রাজা চিন্তারে লয়ে সাথে ধীরে ধীরে চলিলেন বনের দক্ষিণেতে। দক্ষিণ দিকেতে যত কাঠুরিয়া বসে, রাজরানী দেখিয়া তাহারও জিজ্ঞাসে, কে বা হও তোমার, কোথা তব বাসস্থান, কি হেতু আসিলে দোহে কহ বিত্তমান। রাজা কয় পরিচয় কিবা প্রয়োজন, মোর সম দুঃখী নাহি কোন জন। বহু দুঃখ পেয়ে আমি আইনু হেতায়, তোমরা করিলে কৃপা দুঃখ দূরে যায়।
মোনাকে বাড়ি দেবো।
কাঠুরিয়া বলে মোরা কাঠ বেচে খাই, বন হতে কাষ্ঠ আনি নগরেতে যাই। তুমিও মোদের সঙ্গে কাষ্ঠ যে আনিবে, বন হতে কাষ্ঠ আনি নগরে বেচিব। তাহা শুনি নররায় রাজি যে হইল। প্রভাতে উঠিয়া রাজা বনে গমন করিল, বড় বড় বোঝা বাঁধে কাঠুরিয়া গণে। শ্রমেতে বিমুখ রাজা চিন্তিত মনে মনে, চিনিয়া লইল রাজা চন্দনের সাড়া। কাঠুরিয়ায় কাঠুরিয়ার সনে তবে চলিল বাজার, চন্দনের কাষ্ঠ বেচি বহু অর্থ পায়। এইরূপে কিছুকাল কাটিয়া যে যায়, বাণিজ্য করিতে এক সওদাগর যায়। অকস্মাৎ তার তরী লাগিল চড়ায়, দৈবজ্ঞ রূপেতে শনি করিল গমন। সাধুর মঙ্গল কথা কহিছে তখন, শুনো শুনো সওদাগর কহি তব ঠাই, তরণী উদ্ধার পাবে তোমারে জানাই। এই গ্রামে আছে যত কাঠুরিয়া নারী, তার মধ্যে পতিব্রতা আছে এক নারী। ছুঁইলে সে নারী তবে বলিবেক তরী, নিমন্ত্রিয়া আনো যত কাঠুরিয়া নারী। দৈবজ্ঞের বাক্য সাধু শুনিল যখন, নিমন্ত্রিয়া আনিল যত কাঠুরে নারীগণ। যতেক কাঠুরে নারী তরুণী ছুঁইল, চড়াতে রহিল নৌকা আগে না বাড়িল। জিজ্ঞাসিল সাধু তখন চাহি সবার পানে, এসেছিল সবে কিনা না রহিল ওখানে। আসিল সকলে কেবল আসে নাই একজন, বাহিরে যাইতে তারে স্বামী করিয়াছে বারণ। সওদাগর শুনিল যবে নাবিকের বচন, জললগ্নীকৃত বাসে চলয়ে তখন। যাইয়া চিন্তারে কহে শুনো দেবী তুমি, এ মহাসংকটেতে রক্ষা করো তুমি। আটকে পড়িয়াছে নৌকা চড়ায় উপরে, উদ্ধার পাইবে নৌকা তুমি পড়শিলে। চিন্তা যবে শুনিলে সওদাগরের বচন, স্বামী গৃহে নাই বাহিরে যাই কেমনে এখন। সওদাগর বলে মাগো চিন্তা কর দূর, সঙ্গে করি লয়ে যাব পুনঃ আনি দিব ঘর। এতেক শুনিয়া চিন্তা সওদাগর সাথে চলিলেন চিন্তরানী তরি পড়শিতে। দেবতায় স্মরণ করি তরণী পড়শিতে পড়শিতে চড়ায় তরি নদীতে ভাসিল। তাহা দেখি সওদাগর আশ্চর্যান্বিত হল, বলে দেবী হবে মানবীতে সম্ভব নয়, যদি মোর নৌকা কভু পুনঃ আটকায়, রমণী করিলে রক্ষা পাইবে তাহার। এতেক চিন্তায় সওদাগর তখন চিন্তারে নৌকায় তুলি লইলে তখন। কান্দয়ে চিন্তা সতী চাহি সূর্য পানে, ঠেকেছি বিষম দায় রক্ষ আপনে। জরায়ুযুত অঙ্গ মোরে দেহ মহাশয়, আমা দেখি সকলের হেন ঘৃণা হয়। স্তবেতে হয়ে তুষ্ট ভাস্কর তখন, জরায়ুত অঙ্গ চিন্তার দিল সেইক্ষণ। ভয় নাই বলি সূর্য দিল অভয় বাণী, উজানিতে চলি যায় সাধুর নৌকাখানি। হেতায় কানন হতে আসি শ্রীবৎসরাজন, চিন্তারে না হেরি তবে মন উচাটন। জিজ্ঞাসিল কাঠুরিয়া নারীগণ প্রতি, কোথা গেল চিন্তা মোর বলহ সম্প্রতি। কাঠুরিয়া নারী কহে শুন মহাশয়, হরিয়াছে চিন্তারে সওদাগর দুরাচার। নদীর তীরে নৌকা রাখি সওদাগর আইল, চড়াতে লেগেছে নৌকা সকলেতে চলো। তোমাদের মধ্যে যে বা সতী সাধ্বী হবে, তার পর্ষতে নৌকা জলে ভাসিবে।
এত শুনি মোরা সবে করিনি গমন, স্পর্শ করিনি নৌকা না চলে তখন। সবে মোরা গিয়াছিনু চিন্তা যায় নাই, সওদাগর আসি পুনতরে লয়ে যায়। চিন্তা পড়শিতে তরণী জলেতে ভাসিল, তাহা হেরি সওদাগর চিন্তারে নৌকাতে তুলিল। নৌকার উপরে চিন্তা করে আছাড়ি পাছাড়ি, স্রোত মুখে দিল নৌকা সওদাগর ছাড়ি। এতেক বলিল যখন কাঠুরিয়া নারীগণ, হায় হায় করি রাজা করয়ে রোদন। এই রূপে কতকাল কাটিয়া যে যায়, সুরভি আশ্রমে রাজা কতদিন যায়। সুরভি জিজ্ঞাসিল কে বা তুমি হও, সত্য করি তব পরিচয় মোরে দাও। শ্রীবৎস কহিতেছে তবে শুনগ জননী, প্রাগদেশাধিপতি শ্রীবৎসরাজ আমি সুখেতে করিতেছিলাম প্রজারে পালন। দৈবযোগে একদিন ঘটিল অঘটন, লক্ষ্মী সহ রবিসুত আইল মোর ঠাই। বিচার করহ কেবা ছোট বড় তোমারে জানাই। বিচার করিনু আমি যথাশাস্ত্র মতে, সেই হতে পড়িনু আমি শনির কোপেতে। এতেকে শুনিয়া সুরভি বলয়ে বচন, এইখানে থাকো বাচা স্থির কর মন। এতেক শুনিয়া রাজা তথায় রহিল। অপূর্ব ঘটনা এক ঘটিয়া যে গেল। সুরভির যত দুগ্ধ রাজা করে পান, দুধারেতে পড়ি দুগ্ধ মৃত্তিকা ভোজন। মৃত্তিকায় পড়ি দুগ্ধ কাদা হয়ে যায়, সেই কাদা লয়ে রাজা পাটলি গড়ায়। তাল বেতাল সিদ্ধ রাজা মনেতে বিচারে, যুগ্ম পাট যুক্ত করি ঈশ্বরের সরি, সরিতে পাট তবে সোনা হয়ে যায়। সেই সওদাগরের নৌকা আইল হেতায়, কুলেতে থাকিয়া রাজা সওদাগরে কয়, কতগুলি স্বর্ণপাট করেছি সঞ্চয়, যে দেশে বাণিজ্যে তুমি করিবে গমন, স্বর্ণপাট লয়ে যাবে শোনো মহাজন, স্বর্ণপাট লয়ে সেথা করিবে বিক্রয়, তা হতে ধন পাব শুনো মহাশয়। এত শুনি সওদাগর বলয়ে বচন, স্বর্ণপাট লয়ে তুমি এসো এইক্ষণ। তাহা শুনি শ্রীবৎস রাজ স্বর্ণ পাটে লয়ে চলিল সাধুর ডিঙ্গায় ঈশ্বরে সরিয়ে। বড় দুরাচার ছিল সেই সওদাগর, স্বর্ণপাট দেখি লোভ হইল বিস্তর। এতেক চিন্তিয়া সেই দুষ্ট সওদাগর রাজাকে ফেলিয়া দিল সাগর ভিতর। তাল বেতালে রাজা করয়ে স্মরণ, চিন্তা নায় মুখেতে বাহির হল সেইক্ষণ। চিন্তা দেবী সেই নৌকায় আসিল বসনে, শুনিয়া রাজার স্বর চিনিল তখন। এক বালিশ লয়ে রানী জলেতে ফেলিল, সেই বালিশ লয়ে রাজা আসিল আলিশ রাখিল, তাল তাল হইল ভেলা, বেতাল হইল ছাতা। এইরূপ ভাসে রাজা জলে যেথা সেথা। সৌতিপুর নামে দেশ পুষ্পের উদ্যান, ভাসিতে ভাসিতে ভেলা আসে সেই স্থান।
একটা ফুল দিয়ে দেবে।
সেই দেশে রাজা হয় বাহু নাম তার, ভদ্রা নামে কন্যা তার অতি চমৎকার।
আর হাতে দিয়ে
দেবী পূজা করে কন্যা শ্রীবৎসের কারণে, সন্তুষ্ট হয়ে দেবী বর দিলেন আপনে।
একটা ফুল দিয়ে দিলে ভালো হয় না?
ইচ্ছামত পতি পাবে শোনো
ফুল দিয়ে
দেবো একটা ফুল দিয়ে দিয়ে
রাজগণে, স্বয়ং আসিবেন পতি স্বয়ম্বর দিনে।
আমি দিয়ে
এতে শুনিয়া কন্যা সন্তুষ্ট যে হল, বাহুরাজ রাজকন্যার স্বয়ম্বরের আজ্ঞা দিল।
লইয়ে
বলতে পারে বাকি একটা হইলে পরে দেওয়া যাবে।
আইল সকল রাজা সভা বিদ্যমানে, মালিনীর গৃহে থাকি শ্রীবৎস যে শুনে।
ভালো লাগে।
এই জলে ইয়ে হয় কপালে হয়।
কদম্বের বৃক্ষতলে বসিল যায়া, হেন কালে ভদ্রা এলো বরমালা লইয়া। আকাশেতে দৈব বাণী ততক্ষণে হয়, তব পতি কদম্ব তলে বসিয়া যে রয়। যার লাগি দ্বাদশ বর্ষ তপস্যা করিল, সেই জন বসিয়াছে কদম্বরী তলে। এতেক শুনিয়া কন্যা কদম্ব তলে যায়, বসেছিল শ্রীবৎস মালা দিলে যে গলায়। দেখিয়া সেই বাহু রাজা ক্রোধেতে জ্বলিল, বাহুর মহর্ষি তবে কহিতে লাগিল, যার যে বা বিধি লিপি কে খণ্ডাইতে পারে, যদি ভাব অপমান রাখো বাহিরে বাহির বাড়িতে। তবে কন্যা জামাতারে লয়ে বাহু রাজা রাখিলেন দুঃখিত হয়ে। এই রূপে দ্বাদশ বর্ষ গত হয়ে যায়, গ্রহ ফেরে হতে রাজা মুক্ত যে হয়। একদিন শ্রীবৎস রাজা ভদ্রাপতি কয়, কহিও তব পিতারে যেন কিছু কার্য দেয়। এতেক শুনিল যবে সে বাহু রাজন জগিতির কার্য তার দিল ততক্ষণ।
শীতে।
জগিতির হয়ে রাজা ঘাটেতে রইল, যত নৌকা যায় সব তল্লাশিয়েছিল। দৈব যোগে আনিল সাধুর নৌকা খানি, চোর বলি ধরিলে শ্রীবৎসাপনি। তাহেরি সদাগর ক্রোধ মুক্ত হইল, তারা করে যাইয়া বাহুরে জানাইল। নদীর তীরে বাহু রাজা যাইয়া তখন বলে, কেন নৌকা তুমি আটক করিলে এখন? বলে, সওদাগর নহে চোর, জানো মহাশয়, স্বর্ণপাট যাহা আছে ভাঙ্গুক নিশ্চয়। একখানা স্বর্ণপাট যদি করো দুইখান, তবে তো বুঝিব সাধু তব বিদ্যমান। এতেক বলিয়া সাধু কুড়াল আনিয়া ভাঙ্গিতে লাগিল পাটর হে হেঁটো হইয়া। তাহেরি কহিতেছে, শ্রীবৎস রাজন, আমি পাট ভাঙ্গিতেছি দেখো সর্বজন। এদিকে বলিয়া রাজা তাল বেতাল সরি, স্বর্ণপাট দুইখানে করি করে সভার মাঝারি। তাহেরি বাহু রাজা হস্ত জুড়ি কয়, কিবা তুমি মহাশয় দেও সত্য পরিচয়। আমি শ্রীবৎস রাজ প্রাগ অধিপতি, গৃহ ফেরে হয়ে মোর যে হেন দুর্গতি। রাজ্যহারা হয়ে আমি বনে বনে ঘুরি, এই দুষ্ট সদাগর চিন্তারে করে চুরি।
সাক্ষাৎ দেখো রাজা চিন্তা বন্দি আছে, তল্লাশিয়া দেখো রাজা কথা নয় মিছে। চিন্তারে দেখিয়ে তবে শ্রীবৎস কহিল, জরাজুত দেহ তব কেমনেতে হলো? চিন্তা কয় যবে মোরে সদাগর হরে, জরাজুত দেহ পাই দেবতার বরে। হেন কালে শনি হিতা কয় দৈব পানি, মোরে করি দিহীন রাজা দুঃখ ভুঞ্জ আপনি।
লম্বা ফুল লম্বা ফুল এনে লম্বা দিচ্ছে।
যদি তুমি মহারাজ তব ইষ্ট চাও চাহ, কায় মনে বাক্যে তুমি গ্রহ পূজা দাও। এতেক বলিয়া তুমি গ্রহ পূজা দাও। এতেক বলিয়া শনি হলেন অন্তর্ধান। জোড় হাতে করি সবে করিল প্রণাম। অতঃপর সবে মিলে পূজার আয়োজন করি, পূজিলেক শনিশ্চৈর বিধি মতে করি। বাহু বাহু স্থানে শ্রীবৎস রাজ মাগিয়ে বিদায়, দুই রানী লয়ে রাজা নিজ রাজ্যে যায়। হরি হরি ধ্বনি বল বল।